কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালোই। তো ভিডিওটা ছিল 20 মে, তো সেদিন ছিল আমার মেয়ের জন্মদিন।
To you.
আর আমার মেয়ের দিনটা মনে ছিল না, ও বলেছিল সারপ্রাইজ দিতে ওকে।
সেদিন মনে ছিল না?
তো সেই জন্য একদম সকাল সকাল একটা ছোট্ট পেস্ট্রি দিয়ে ওকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি অসুস্থ ছিলাম। তো আমার শরীর খারাপের জন্য তো আমার মেয়ের স্পেশাল দিনটা কখনো নষ্ট হতে পারে না। তাই জন্য যতটুকু পেরেছি চেষ্টা করেছি, সমস্ত ব্যবস্থা ভাই করে দিয়েছিল, আমি শুধু একটু ফুল দিয়ে ডেকোরেট করে একটা পেস্ট্রি ওকে কাটিয়েছি।
না, তুমি নাও ওটা, তুমি নাও।
তো ঘুম থেকে উঠিয়েছি ওকে, উঠিয়ে নিয়ে আমি এটা সামনে যখন দিয়েছি ও ভীষণ খুশি হয়ে গেছিলো। তো আজকের সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
খাইয়ে দিলে, খাইয়ে দিলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, ভিডিও বানাই না অনেক দিন। আজকে ক্যামেরার সামনে একটু ক্যামেরাটা অন করলাম, তার কারণ আজ হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো ছোট করে আমি এ বাড়িতে রয়েছি, মানে বাবার বাড়িতে রয়েছি। ছোট করে মা একটু আয়োজন করে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো যেটুকু যা করবে আজকে মা, সকাল থেকে তো কিছু ভিডিও করিনি, এখন প্রায় 2টো মতন বাজে। তো যেটুকু যা করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটার সাথে থাকো। আশা করছি যেটুকু যা শেয়ার করবো তোমাদের ভালো লাগবে। তো এই যে মা এখানে করেছে 7 রকমের ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ফুলকপি, বেগুন, ভেন্ডি, পটল ভাজা, তার সাথে আছে স্যালাড আর মাছ ভাজা। সাজানোটা আমি সাজিয়েছি, তবে খুব একটা ভালো পারিনি।
না না, হেভি সাজিয়েছো।
আর এই হচ্ছে আমার সোনাই। আর এখানে আছে একটু চিকেন আর তার সাথে মুগ ডাল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এটা হচ্ছে ভাইয়ের থালা, এটাও আমি সাজিয়েছি। এই একই রেসিপি সব আছে। ওর থালাটা যেহেতু একটু বড়, তাই ডালটা ওর পাতেই দিয়ে দিয়েছি। তো পায়েসটা এখন মিসিং আছে, মা করছে এখন। যেহেতু আমার শাশুড়ি মা আসবে, মামি শাশুড়ি আসবে, তো মা ওই জন্য পায়েসটা গ্যাস ট্যাস মুছে নিরামিষ করে করছে। তো একটু লেট হয়ে গেল ওই জন্য।
আগে কোনটা দিয়ে খাবো আমি নিজেই বুঝতে পারছি না।
তো মা আমাকে বললো যে মেয়েকে 5 রকম ভাজা দিয়ে ভাতটা এখন দিয়ে নে, ওনারা
হ্যাঁ, দাও দাও, দাঁড়াও, আগে শাক দিয়ে খাবো।
আসুক, তারপরে সন্ধেবেলা পায়েস মিষ্টি দিয়ে হচ্ছে আশীর্বাদটা করা হবে। আসলে বুঝতেই পারছো মা একা হাতে সবটা করছে, তো ওই জন্য পেরে উঠছে না ঠিক। যতই যাই হোক, আমি তো কিছুই করতে পারছি না, মানে কিছু না মানে কিছু না, এক গ্লাস জল তুলে খাওয়ার ক্ষমতা এখন আর নেই আমার। যাই হোক, তো এভাবেই চলে এসেছি। এখনও স্নান করিনি, শুয়েছিলাম অনেকটা টাইম শুয়ে মানে এই করলাম, ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো এখন উঠলাম, উঠে মা বললো মেয়েকে খেতে দিচ্ছি, 2টো বাজে, ওঠ উঠে স্নানটা সেরে নেয়। তো মেয়েকে দিলাম, একটু ভিডিও ভাবলাম করি, তোমাদের সাথে অনেকদিন ব্লগিং করিনি, জানি না আবার কবে করব। সাথে থাকো ভিডিওটার। আর সন্ধেবেলা একটু বাচ্চা কাচ্চা বলা হয়েছে, পাড়ারই আমাদের বাবার বাড়ির এলাকায় যে কটা বাচ্চা কাচ্চা সেরকম কিছু নেই, 2-3টে বাচ্চা কাচ্চা আছে, আর একটু নিজেদেরই আত্মীয় স্বজন রয়েছে, তো তাদের বলা হয়েছে তারা আসবে। তো তখন আবার ক্যামেরাটা অন করবো। রান্নাবান্না দিদুন কেমন রান্না করেছে?
ও হেভি রান্না
ওরম কি হচ্ছে?
রান্না খুব ভালোবাসি।
দিদিমা রান্না খুব ভালোবাসে। তো মেনুতে তো
সন্ধ্যাবেলা এবার চলে এসেছি, সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর যাদের জন্য আশীর্বাদটা সন্ধ্যাবেলা ডিলে করা হলো তারাই অ্যাকচুয়ালি আসতে পারেনি, সেটা হচ্ছে মা আর আমার মামি শাশুড়ি। তো মা আসতে পারেনি, বললো বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, তো বাবা ওই জন্য বাড়িতে বাবাকে একা রেখে আসতে পারবে না, তাই মা আর আসেনি। আর মা আসেনি বলে মামি শাশুড়ি আসতে পারেনি। তো দেখো প্রথমে আমার ঠাকুমা দাদু আশীর্বাদটা করে নিচ্ছে, এটা আমার দাদু, আর একদম প্রথমে যে আশীর্বাদ করলো উনি আমার ঠাকুমা ছিলেন। এবং তারপরে পিসেমশাই মানে আমার পিসি শ্বশুর আশীর্বাদ করে নিয়েছে। তো আমার পিসি শাশুড়ির বাড়ি যেহেতু মদনপুরেই, মানে আমার বাবার বাড়ির কাছেই, তো সেই জন্য পিসেমশাই পিসিকেও আসতে বলেছিলাম। আর এই যে আমার পিসি শাশুড়ি উনি এখন আশীর্বাদ করছে। তো একে একে সব বড়রা আশীর্বাদ করবে। আর ভাই একটু ডেকোরেট করে দিয়েছিল, তো একটাতে পায়েস মিষ্টি দিয়ে দিয়েছে, জল ধান দুব্বো, আর একটাতে কেক দিয়েছে। তো ওইভাবে দুটো টুল টাইপের ডেকোরেট করেছে।
দিদি হোলিতে আসছে বললো এখন।
আর মেয়েটার জন্য আজকে একটু মনটা খারাপ ছিল, কারণ আজ যেহেতু আমাদের কল্যাণীতে ভোট চলছিল, তাই ওর পাপা আসতে চেয়েও মানে ইচ্ছে ছিল অনেক আসার, কিন্তু আসতে পারেনি।
তারপর সবাইকে বাঁচিয়ে তোলো।
ওরও মনটা ভীষণ খারাপ ছিল। তো তারপর এই যে দেখো মাসি আশীর্বাদ করছে, একে একে সবাই করবে। এটা হচ্ছে আমার ছোটো মাসি। তো তোমাদের দাদাভাই ওই জন্য আসতে পারেনি। আর তোমাদের দাদাভাই মেয়ের জন্য একটা জামা কিনে রেখেছিলো, সেই জামাটাও নিয়ে আসতে পারেনি। তো দুপুরবেলা যে জামাটা, এটা আমার ভাই দিয়েছে মেয়েকে জামাটা, তো দুপুরবেলা এটা পরে খেয়েছে। তো আমরা জানি সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আসবে, তখন জামাটা একবারে নিয়ে আসবে, ওটা পরে কেক কাটবে। বাট তোমাদের দাদাভাই এসে পৌঁছতে পারেনি, যেহেতু বললাম ভোটের কাজ মানে কাজ ছিল, ভোটের ওখানে ছিল, তো ওই জন্য জামাটাও আনতে পারিনি। আর মেয়েকে বললাম অন্য জামা পরতে, আমি জামা এনেছিলাম বাট ওই জামাও পরবে না যেহেতু পুরোনো, তো মেয়ে নতুন জামাটায় পরেই ও আশীর্বাদ নিচ্ছে সবার। তো সবাই বললো ঠিক আছে, ও যেটা ভালো বোঝে সেটাই করুক। তো তারপরে ওই যে আমার মা বাবু আশীর্বাদ করলো, এবং তারপরে ভাই বোন, এবং সবশেষে আমি আশীর্বাদ করব। তারপরেও আবার আমাদের পাড়া থেকে দুজনকে, মানে আমাদের পাড়া থেকে একটা দিদিকে একটা জেঠিকে বলা হয়েছিল, তারাও একটু আশীর্বাদ করে নিয়েছে। আর এই যে খুব সুন্দরভাবে ভাই আলমারি, মানে যেহেতু ব্যাকগ্রাউন্ডে আলমারিটা ছিল, তো আলমারিটাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে দিয়েছিল, সেটা তোমাদের সাথে ছবিতে না হয় শেয়ার করব। এই যে দিদি এখন আশীর্বাদ করে নিচ্ছে। তো এইভাবেই সবাই মিলে আশীর্বাদ করেছে আমার মেয়েকে। অন্যান্য বারের মতন হয়তো অত জাঁকজমক করে আমার মেয়ের জন্মদিনটা হয়নি, তবে যেটুকু যা হয়েছে সবার আশীর্বাদ নিয়ে খুব সুন্দরভাবে হয়েছে। আমার মেয়ে সবশেষে আমার মেয়ে সেদিন ভীষণ খুশি ছিল। আর ভিডিওটা অনেক লেট আপলোড করছি আমি জানি, কারণ এডিট করার সময় বা শরীরের সেই এনার্জিটা আমার ছিল না। যাই হোক, চেষ্টা করবো এখন অল্প বিস্তর যেমনভাবেই পারি অল্প অল্প ভিডিও এডিট করার, করে আপলোড করার। তো এই যে সবার শেষে আমি আশীর্বাদ করছি।
আর তোমরা দেখতে পাচ্ছ আমি হাতটাতে মানে এই করেছি, নাইটি পরেই রয়েছি, ওই জন্য ওড়নাটাই মাথায় দিয়ে নিয়েছি। তো কী করবো বলো, আমার মানে শরীরে সেই ক্ষমতা নেই যে আমি মেয়েকে কী বলবো ভালোভাবে সেজে গুজে ক্যামেরার সামনে আসবো বা কিছু।
এই জামাইগুলো যেও তো ধরেছে।
তো এভাবেই চলে এসেছি। তাও সবাই বললো বলে মাথাটাতে আমার ঠাকুমা মাথা আঁচড়ে দিয়েছে, দেওয়ার পরে তারপরে একটু প্রপারলি তোমাদের সামনে আসতে পেরেছি। আর মা আজ এতটাই ব্যস্ত ছিল, মাও পারছিল না আমার কোনো কাজ সেভাবে কিছু করে দিতে। তো বোন একটু সাজিয়ে দিয়েছে, ঠাকুমা মাথা আঁচড়ে দিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, এইভাবেই একটু রেডি হয়ে নিয়েছি, সেভাবেই তোমাদের সামনে এসেছি।
এই তো ওই লাইনে আছে।
কেন
তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো। জানি ভিডিওটা অনেক আপলোড মানে লেটে আপলোড করছি, তবুও তোমরা সবাই আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে এবং আমি যেন সব সময় ওর পাশে এভাবেই থাকতে পারি, যেমনটা আমার এই অসুস্থতার মধ্যেও থাকার চেষ্টা করেছি।
তাড়াতাড়ি কাটো। দাদু আসো।
মেয়ের মনটা ভীষণ খারাপ ছিল একটাই কারণে যে ওর পাপা আসতে পারেনি, ওর ঠাম্মি আসতে পারেনি।
আচ্ছা তুলতে হবে না, তুমি হাতে করেই তোলো।
দাদুন তো আসবে না প্রথমেই বলেছিল, বাট ঠাম্মি আর পাপার আসার খুব ইচ্ছে ছিল। তারপরে যখন সবার সামনে এরকম কেক টেক কাটছিল তখন ওর মনটা আবার আনন্দে ভরে গেছিলো।
ঠিক আছে সব। আচ্ছা হয়েছে, এবার এবার
বাচ্চা মানুষ তো। আর এই দেখো এখানে আমার ছোটো মাসি আর মা খাওয়া দাওয়ার ব্যবস্থায় রয়েছে, আর আমি এখানে ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছি, কারণ এই টাইমে আমার প্রচণ্ড বুকে ব্যথা করছিল। তো ওষুধ খেয়ে আমি চুপ করে বসে আছি, যেহেতু মেয়েকে ওই যে হাতটা একটু উঠিয়ে নামিয়ে আশীর্বাদ করেছি তো বুকে ব্যথা শুরু হয়ে গেছিলো। আর মেনুটা খুব সিম্পল ছিল, কিন্তু যেটুকু ছিল সবটাই সবাই খুব তৃপ্তি করে খেয়েছে।
ভিডিও কর, সুস্থ মানুষদের পাশে দাঁড়ালাম বলে
শেষে আমার এক ভাই রিভিউ দেবে, তো রিভিউটা এমন করে দিচ্ছিলো মনে হচ্ছিলো স্ক্রিপ্টেড রিভিউ।
ও মা, ওয়ানটিকা দুটো লুচি দাও।
যাই হোক, মেনুতে ছিল চানা মশলা আর ছিল
ও কি বলছে?
আরে না, মিষ্টি খাওয়া তো ঝাল না হয়েছে, কেমন লাগে?
লুচি পায়েস, ব্যাস।
এই তো ওই পাশে রাখছি, ফেলছি না।
রিভিউ নিচ্ছিস?
হলো একটা কামনা নিয়ে নিতাম।
চানা মশলাটা এত ভালো হয়েছে যে সব খাওয়ার পরে শুধু একটা দুটো আলু দিয়ে বেঁচে আছে। সত্যি খুব দুর্দান্ত হয়েছে। আলু দেবো।
কোথায় যাচ্ছিস? ভালো লাগছে না শুনতে।
স্ক্রিপ্টেড হয়ে গেল বল ভাই।
নেটওয়ার্ক বাফারিং করলো প্রচুর।
ভাইকে বলেছিলাম ভাই অনেস্ট রিভিউ দিবি তো, ভাইয়ের রিভিউ তো শুনলে মনে হচ্ছিলো খুব স্ক্রিপ্টেড। যাই হোক, তারপর দেখো মেয়ের কিছু ছবির সাথে আজকে ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি চেষ্টা করছি আস্তে আস্তে আবার নিজের ছন্দে ফিরতে। তো চলো তাহলে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই অসুস্থতায় আমি একটা জিনিস খুব বুঝেছি যে দিন শেষে নিজের সুস্থ থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজে সুস্থ থাকলে তোমার চারপাশের সমস্ত পরিবেশটাই ভালো থাকবে, সকলকে ভালো রাখতে পারবে। চলো টাটা।